চল চল খাই, চল খাই, চল। নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ রান্না, তো প্লিজ দেখতে থাকুন কি রান্না বান্না হয়। আর আজকে একটু অন্য ধরনের রান্না বান্না হবে, তো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। বাবু চলো। আজকে সোমবার, আর পিছনে কি সুন্দর ভোলানাথের ফুলগুলো ফুটেছে, পুরো বাগান ভরে ফুটেছে। এবারে প্রথমে উনুনটা জ্বালিয়ে দেবো। আর আজকে কালকে সন্ধ্যেবেলা নেতা দিয়ে রাখিনি, তো সকাল সকাল নেতা দিয়েছি, তো একটু ভিজে ভিজে আছে মেঝেটা, পা দিচ্ছি পা ছোপ পড়ে যাচ্ছে। তো আজকে বানাবো দই আলুর দম, দই আলু আর হচ্ছে একটু ডাল বানাবো। আর যদি সময় থাকে তাহলে ঝিঙে আর আলু পোস্ত একটু তরকারি করব। নিরামিষ তো দু তিন রকম না হলে হয় না। তো দেখা যাক কতটা টাইম পাওয়া যায়, কারণ সাড়ে আটটার মধ্যে তো ক্যামেরাম্যান বেরিয়ে যাবে। তার আগে উনুনটা জ্বলছে, ভাতটা বসিয়ে দেবো। আজকে রান্না হবে অড়হরের ডাল।
এই ও ওই জন্য অতটা দিই না।
না না, আমি এই ডালটা একটুখানি পোকা লেগেছিল তো আমি রোদে দিয়েছিলাম। আমার এইটা
হ্যাঁ হ্যাঁ, অল্প করেই দাও।
ডালটা ধুয়ে একটু ভিজিয়ে দেবো। টমেটো, কাঁচা লঙ্কা, আদা কেটে নিচ্ছি। দই আলুতে কিন্তু রসুন দেওয়া হয়, কিন্তু আজকে আমরা সোমবার বলে আমরা রসুনটা বাদ দিয়েছি।
ওই জন্য আগে দিচ্ছ।
আর টমেটো না এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কাটলে যেন সেদ্ধ হতে যায় না। টমেটো কাটার এখন নতুন পদ্ধতি, এইভাবে কাটলে গলে যায় ভালো।
স্যালাড বানিয়েছো?
হ্যাঁ, এইটা আমি শিখেছি আমাদের এই নাতনির মুখে ভাতে গিয়ে।
স্যালাড।
মেশো রান্না করছে, আমরা সবজি কাটছি, তো মেশো বলছে ও বৌমা, ও মেয়ে, টমেটো এরম চাকা চাকা করে কাটো তাহলে গলবে ভালো। বাহ, এই বুদ্ধিটা তো ভালো। বলছে ডুমো ডুমো কাটলে ওই গো থেকে যায়,
মেসোমশাই তো এমনি বড় রান্নে,
বড় রান্নি। আর আমি যখন যাই বলে বউ মেয়ে এইটা বানাবে, এইটা বানাবে, এই ভিডিওটা বানাবে।
তোমার চিনে গেছে বেশ।
হ্যাঁ, ও হাতা খুনতে ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব।
এই যে পটলগুলো খুব সুন্দর পটল, দানা কম।
এই কড়াইতে আলুগুলো সেদ্ধ করে নেব।
আলুগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর মা এসছে পটল কাটতে, কিন্তু মার মনটা খুব একটা ভালো নেই। ভাই দুটো চারটে ছাগল কিনে রেখেছিল, তো যখন কিনেছিল দুটো বড় ছিল আর ওদের দুটো বাচ্চা ছিল। তো বাচ্চা দুটো খাসি বাচ্চা ছিল, বড় হয়েছিল। খাসি দুটো ভালো দামে জামাই ষষ্ঠীর সময় বিক্রি হবে ব্যাপারী দেখছিল। তো গতকাল রাত্রে ছাগল দিয়ে তালা দেওয়া থাকে, ছাগল কেটে সেই খাসি ছাগল দুটো নিয়ে চলে গেছে। বউটা ওইগুলো নাড়াচাড়া করতো, পুষেছিল, পোষা জিনিস। সাধারণত গ্রামের মানুষ কি হয়, ওই ছাগল পুষলে খাসি যেগুলো হয় সেগুলো বিক্রি করে। তো আমাদেরও অনিমাও তাই ভেবে রেখেছিল। আর বলছিল খাসি দুটো বড় হয়েছে, একটু দাম পাবো, যাই হোক আট ন হাজার টাকা তো বিক্রি হবে এরকম বলছিল। খাসি দুটো রাত্রিবেলা চুরি করে নিয়ে চলে গেছে। দুটোর দিকে হঠাৎ কারেন্ট চলে গেছে, তারপরেই মনে হয় চুরি করেছে। সকালে উঠে দেখছে ছাগল কাটা, আর দুটো ছাগল তারা ঘুরছে, বাইরে দিয়েই ঘুরছে, মেয়ে ছাগল দুটো। অনিমার সঙ্গে এখনো দেখা হয়নি, প্রবাসের ব্যাগ ট্যাগ বের করে দিয়ে আসতে গেছে। আর প্রবাস ভোরবেলা উঠে চলে গেছে, তারপরেই ও দেখেছে।
আর কি করা যাবে, কপাল ওসব।
শুনে সকাল তো আমারও মনটা খারাপ লাগছিল, এত কষ্ট করে সবসময় নাড়াচাড়া করে।
হুম, অনেক দিন দিয়ে এদিক ওদিক টানাটানি করছে, পুষে রেখেছে,
হ্যাঁ, ওই মুনও সারাক্ষণ ওই নিয়ে থাকে, ও আয়ুষও ছুটে ছুটে যায় ওই ছাগলগুলোর ধারে।
আসলে কোনো ইনকাম করতে পারে না, যায় দুটো ছাগল টাগল পুষে যদি কিছু হয়। মাছ বেচার উপর নির্ভর, তো যায় দুটো একটা সরল করে একটু একটু করে যদি কিছু
সব রকম করছে একটু একটু করে।
আরো বলছিল আমি কটা হাঁসের বাচ্চা কিনবো, সব রকম পুষে রাখলি এতে দু টাকা ওতে পাঁচ টাকা তো আসে, ইনকাম বলতে তো ওই মাছ বিক্রি।
করতে পারে।
চুরি করে যদি ক্ষতি করে দেয় সেটাও তো আর এক সমস্যা।
এটাই তো হচ্ছে বড় জ্বালা। আলু সেদ্ধ হয়ে গেছে, কড়াও পুরো জল শুকনো হয়ে গেছে। ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। উনুনটা আমি কোনো রকমের জোড়া তালি দিয়ে দিয়ে পার করছি। ডালটা সেদ্ধ দিয়ে দেবো।
ও মা, এই উনুনটা তো মানে জোরে যদি খুন্তি দিয়ে নাড়া দিচ্ছি তাও ভেঙে যাচ্ছে, কিন্তু আমি জ্যৈষ্ঠ মাসে উনুন তুলতে নেই বলে আমি তুলতে পারছি না।
হ্যাঁ, ভেঙে যাবেন কখন?
জ্যৈষ্ঠ মাসের আর কটা দিন আছে, গেলেই আমি একটা মানে ওই লোহার কড়াইতে একটা উনুন তুলবো, তোলা উনুন, যাতে বর্ষা হয়ে এই উনুন যদি ভিজে যায় ওতে যেন রান্না করতে পারি। আর ওইটা তুলে শুকনো হয়ে গেলে তারপর এইটা ভাঙবো, মানে সেই কদিন আমার চালাতে হবে। আজকে সকালে এখান থেকে নেতা দিচ্ছি, দেখো এরম ভাই ঢুকে গিয়ে দাও, এর এর আর কিচ্ছু নেই।
আসলে মাটিটা ভালো না, মাটিটা ভালো না,
সিমেন্ট কম দিয়েছে।
কিন্তু এখন সিমেন্ট কম দিয়েছে মাটির উনুনে। আসলে আমি জ্যৈষ্ঠ মাসে উনুন তুলতে নেই বলে আমি তুলতে পারছি না। এইভাবে দিনটা পার করে দিয়ে দেবো, দিয়ে ডালটা সেদ্ধ হতে দেবো।
ওদি কি করছো সব?
ও এই যে রান্না করছে, তোমার কথাই গল্প করছিলাম যে তোমার খাসি দুটো নিয়ে চলে গেল।
শুনেছো তো?
মাই তো বললো শুনবো না ঘরের ধরে আর
সকালবেলায় উঠে এটা দুঃসংবাদ।
বসো। শিকল দিয়ে তো তালা মারি রাখো, তাও তোমার খাসি নিয়ে গেল।
সে তো কল্পনাও করা যাচ্ছে না যে কিভাবে নিল। এরকম ঘটনা কিন্তু এর আগে কোনোদিনও ঘটেনি। হঠাৎ সকালবেলা উঠে দেখা যাচ্ছে এই অবস্থা,
তুমি উঠে দেখছো কি তালা দরজা পুরো খোলা,
সেগল কাটা।
দরজা পুরো খোলা,
আর আর দুটো ছাগল যে ছিল,
এর এখানে এসে শুয়েছিল।
তারা এখানে শুয়ে আছে। তারপরে হ্যাঁ, রান্নাঘরে শুয়ে আছে।
এই একটা আমাদের রান্নাঘরে এসে শুয়ে আছে। পোষা ছাগল বলে ওরা যায়নি কোথাও,
তারপরে বাঁশ এরম এই গেটের গায়ে দিয়েছে যাতে দরজা ঠেললে কেউ না জানতে পারে, এইভাবে দেওয়া। এবার
মানে ওরা যেন বুঝতে পারে যে লোক বাইরে আসতেছে।
হ্যাঁ, এবার
আমি উঠে দিকে আর ওগো হাঁকাই করে ডেকে তুলিস,
মা তো সবার আগে ওঠে।
কি অবস্থা! কালকে সাড়ে এগারোটা বাজে, তখনও তোমার জামাইবাবু এসছে, এসে বলে এদিক দিয়ে ঘুরে গেছে।
আর কালকে রাত্রে কতবার কারেন্ট চলে যাচ্ছিল।
কারেন্ট চলে যাচ্ছিল, বারবার কারেন্ট চলে যাচ্ছিল, কারেন্ট চলে যাচ্ছিল না কেউ মেন ফেলে দিচ্ছিল কি জানি।
আমার হাতে লাইট ছিল, আমি কিন্তু সেই প্রচুর সেই সন্ধ্যার বাড়ি পর্যন্ত লাইট মেরেছি কালকে।
তা আমাদের ওই সার্চ লাইটের মতন এখান থেকে মারলি বড় আলো অব্দি লাইট যায়।
কারো দেখতে পাই না কিন্তু কাউকে।
ও তখন তো হয়নি, দুটো পনেরোই যে কারেন্টটা গেছে আমার মনে হয় তখনই,
ওই তো কাকি নাকি দেখেছে, বলে একটা বাইক যাচ্ছিল আর ছাগলের ডাক শোনা যাচ্ছিল। তখন যদি একবার তখনই
তাহলে হয়তো বাইকে করে নিয়ে গেছে।
তখন উঠলে কি আর পাওয়া যাবে?
কারণ কি বলতো, এই ব্যাপারীরা ঘোরে তো, আর তোমার ছাগল কিন্তু রাস্তার ধারে বাঁধা থাকে, দেখে দরদাম হচ্ছে, বিক্রি করবো বিক্রি করবো করছো।
দেখো।
এবার বাইকে করে নিয়ে গেলে তো আর ধরাও সম্ভব নয়, বাইক একবার ছেড়ে দিলে
আমি মাস্টারদার সঙ্গে বলছিলাম, তা বলছে ফাঁড়িতে জানাও আর একটা দরখাস্ত লিখে দাও।
ওই করতে হবে না, তো কিছু করার নেই। আজ আমার হচ্ছে,
এবার সমীর দাদের তিনটে খাসি নিয়ে গেছিল, ওরা দরখাস্ত দিয়েছে যে পাড়ায় বারবার এরকম চুরি হচ্ছে, তার মানে এটা তো থামানো দরকার।
হ্যাঁ কদিন আগে পায়রা চুরি হলো মলিদের, আবার আমাদের এই ছাগল আবার কালকে চুরি হয়, টার্গেটে আছে।
আমরা তো একদিন বাড়ি ছিলাম না, শুধু ভয়ে ভয়ে ছিলাম যে আমাদের দরজা কেটে না, আমাদের তো দরজায় একটা বাড়ি মারলে খুলে যাবে।
মা একবার গিয়ে দেখে আসতো, আমি যেতাম, বাড়ি ছিল না।
আমি এতবার রেখে গিয়েছি কিন্তু আমার কোনোদিন এরকম মনে হয়নি, এবারে একদিন থেকে আমারও মনে হয়েছিল।
হ্যাঁ যে চুরি হয়ে যাওয়ার ভয়,
আর আমাদের আমরা বাইরে থাকলে আমাদের প্রবাসও খুব সজাগ থাকে,
ও তো শুধু উঠে উঠে দেখে।
সজাগ থাকলে কি হবে, ও যেদিন তোমার ক্ষতি হবে সেদিন আর তোমার ঘুম ভাঙবে না।
ঘুম ভাঙবে না, এটাও একটা সত্যি কথা।
দেখো কালকের এতবার কারেন্ট যাচ্ছে, আমরা কিন্তু ঘরে কথা বলা বলি করছি, অথচ বাইরে বেরোচ্ছি না, এইদিকে ক্ষতি হয়ে যাচ্ছে, জানাও যাচ্ছে না।
দেখি তোমার ছিগল কেটেছে,
শিকল শিকল কেটেছে না দরজা কেটেছে?
হ্যাঁ আসো।
জল কাটিয়েছে
এই বাঁশটা এরকম চেপে দিয়ে দাঁড় করে দিয়েছিল, তার মানে ভিতর থেকে ঠেললে আর দরজা খুলবে না,
হ্যাঁ এরম ভাবে দেওয়া ছিল, এইভাবে দেওয়া ছিল। এবার ঠেললে আটকে যাচ্ছে দরজা, এবার ভিতর ভাবে ঠেলতে যখন তখন এই বাঁশ ভিতরে ঢুকে।
খুলে ভিতরে চলে গেছে।
কিরম বুদ্ধি মাথায়, ভাবা যায় না এই বুদ্ধি। আর এই যে ছাগল ঘরের দরজা, এই এইখানে প্রথমে কাটার চেষ্টা করেছিল, এই যে কাটা কাটা দাগ, এই এখান দিয়ে তো কেটে সুবিধা করতে পারিনি।
এই সাইডে কেটে
তারপরে এই ছেতন তালাও খুব মজবুত, এ তালা কাটা সম্ভব নয়, এই ছিকল কেটে বের করেছে। এই যে
ওর ওই ধারে সে আংটা, ওই আংটা কেটে
হ্যাঁ, আংটিটা কেটে দিয়েছে।
এই এই আংটাটা নেই, এইটা কেটে দিয়েছে। এই যে গোল আংটাটা, এইটা ওই ধারে নেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই আংটা কেটে কেটেছে, মনে হয় কোনো অস্ত্র নিয়ে এসেছিল, হাত দিয়ে তো সম্ভব নয়,
হ্যাঁ,
অস্ত্র দিয়েই কেটেছে।
মোটামুটি সময় লেগেছে কিছু, তো বুঝতে পারা যায়নি।
হ্যাঁ বুঝতে পারা যায়নি, তবে বেশি সময় নেয়নি। কুকুর চারিদিকে ডাকাডাকি করে, রাস্তায় কুকুর শুয়ে থাকে।
অধিক রাতে এসেছে।
হ্যাঁ প্রথমে তো এখানে কাটার চেষ্টা করেছিল, এই যে এখান থেকে কেটেছে সুবিধা হলো,
আমি একবার সাড়ে এগারোটার সময় এইদিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম।
দিদি বলছিল তো।
মানুষ সৎ পথে করে খাবে সেটাও যদি না করতে দেয়, চুরি করে যদি শেষ করে দেয়, তাহলে মানুষ কিভাবে চলে?
ভেবেছিলাম ছাগল দুটো বিক্রি করে উনুনের হারমোনি কেনা হয়েছিল, টাকা বাকি আছে, সেখানে পেমেন্ট দেবো, এরকম একটা পরিকল্পনা ছিল, তো সে আর হলো না। কি করা যাবে আর।
কপাল সব আর
ওটাই তো বলছি, মানুষ সৎ পথে চলছে তার সেটাও সমস্যা।
ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ।
এতে একটু গোটা গোটা থাকবে তো।
হ্যাঁ,
ডালটা সেদ্ধ হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। আর এর মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, দেবো সাদা জিরে, তেজপাতা, পুরানো আদা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, সামান্য চিনি, একটু জিরে গুঁড়ো। ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। আলুগুলো কেটে একটু ছোট ছোট পিস করে নিচ্ছি, মশলাটা ঢুকবে ভালো। আমি দেড়শো গ্রাম টক দই নিয়েছি, দইয়ের মধ্যে একটু চিনি দিয়ে দেবো সামান্য, স্বাদটা ব্যালেন্স করবে টক মিষ্টি। সামান্য নুন, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভালোভাবে ফেটিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, হিং, আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, টমেটো। এবার টক দইটা দিয়ে দেবো।
সবগুলো
না।
ওকে দেবো একবার।
আজকে
আলুটা দিয়ে দেবো,
টাকা সব জিনিস ছেলেগুলো অত ছুটি দিলে
মতো নুন দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
একটু জল দিয়ে দেবো।
বাড়ির জল লাগে
এগুলো তো মাঠের চাষের আলু, একটু শক্ত হয়, তা একটু সেদ্ধ হবে বলে একটু জলটা বেশি দিয়েছি। ঝোলটা মরে মাখা মাখা হলে নামিয়ে নেবো। আর এতে মশলা দেওয়ার কিছু নেই। আর তুমি চান করতে চলে যাও, আমি পটলটা ভেজে নেবো। এ অনিমা, এ অনিমা, কি চিন্তা করছো? চলে যান নিয়ে যায়, সে আর কেউ ফিরে পায় না, চিন্তা করে কি করবে?
তাও এতদিন
এত সুন্দর করে ছিকল চাবি দিয়ে তালা মেরে রেখেছে, তাও নাকি নিয়ে যায়।
এত কষ্ট করে লালন পালন করে আর
কি কিছু করার নেই, এগুলো কারোর হাতে নেই।
তোমার এমন
তরকারিটা আলগা করে দেখে নেবো। অনিমা, ছাগল চলে গেছে, মন খারাপ।
হ্যাঁ,
এখানে এই দই আলু দিয়ে এক গালা ভাত খেয়ে যাবে।
দই আলুটা তো আমার কাছে একদম নতুন একটা রেসিপি।
নতুন একটা রেসিপি না, একটু ঝোল ঝোল থাকবে। অনিমা তাকে দেখো টকটা।
না
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। নামানোর আগে একটু ধনে পাতা দিলে স্বাদটা আরো ভালো হয়। কালকে বাজার করার লোক পাইনি।
কোনো মার্কেটেই নেই কারোর কাছে।
না,
ডাল হয়ে গেল।
নেবে নাকি?
তোর মামি অড়লের ডালও খায়নি আর দই আলু খায়নি, দুটোই নতুন।
আমার কাছে নতুন,
ওদের বাড়ির ডাল মানে মুসুর ডাল নেই, মুগ ডাল।
আমি একটু ডাল নেবো।
পেঁপেটা কি মিষ্টি?
ও পেকে পেকে যাচ্ছিল।
কেউ খায় না বলে আর বানানো হয় না। তোমার ভাই তো মুসারির ডাল আর বাবা মুগ ডাল।
তাহলে এবার কার জন্য কি বানাবে?
ডাল রান্না করলে দুই পদে ডাল করতে হয়।
আমি আগে মুসুর ডাল খেতাম, এখন মুগ ডাল কন্টিনিউ হয়ে গেছে। ডালটা হেভি টেস্ট হয়েছে না?
হুম,
আমি তখন।
আর খেয়ে বলো তো কেমন লেগেছে তরকারিটা?
ও একটু গ্রেভিটা দাও, পছন্দ করে দই আলুর গ্রেভিটা। টক মুনও আজকের খাবে ভালো।
খাবে মনে হচ্ছে?
হ্যাঁ, ওই টক টক না দই দেওয়া,
কিসের ডাল খেলাম বুঝতে পারলাম না, ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি লেগেছে।
ওটা অড়লের ডাল,
অড়হরের ডাল
হেভি হেভি টেস্ট।
অড়হর। এ ওর নামটা আসলে কি বলো তো? অড়ল না অড়হর?
ওই
অড়হর না, অড়হর ডাল, অড়হ।
হ্যাঁ হ্যাঁ,
তো ভীষণ উপকারী ডালটা। জন্ডিস হলে খেলে ওই খায় যে পাতা, ওই ডাল।
হ্যাঁ হ্যাঁ, ওই গা ওই লম্বা লম্বা ছিমড়ে হয় ওর ভিতরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো খুব উপকারী জিনিস একটা খেলাম না জেনে।
না জেনে।
ডালটাও ভালো টেস্ট হয়েছে।
সোনাই কি দিয়ে খাচ্ছ? কি ওটা?
সেটাই তো জানি না।
দই আলু
সেটাই তো জানে না আয়ুষ খাচ্ছে,
কেরম হয়েছে?
অনেক টক হেভি হয়েছে।
হেভি হয়েছে? খেয়ে নাও।
খেয়ে দেখি কেমন হয়েছে।
তাই তো তরকারিটা আমি নিয়ে রেখেছি, তরকারিটা তোমার কাছে দিচ্ছি না।
আজ সোমবার, মা পুজো দিয়ে তারপর খাবে বলে বসেনি।
আয়ুষ
হেভি টেস্ট হয়েছে তো আলু, দই আলুটা
দই আলুটা খেয়ে দেখি কেমন হয়েছে।
নিরামিষের দিন তো, এক একদিন একটু পাল্টে পাল্টে না করলে একই রকম ভাল লাগে না।
হুম,
ডাল আর সয়াবিন।
খুব টকও না, হেভি টেস্ট।
সত্যিই ভালো লেগেছে খুব।
অনিমা খুব কম তরকারি খায়।
গোটা গরম মশলার গন্ধ উঠছে এর থেকে, দারুণ হয়েছে।
এটা মন থাকলে কেমন করতে দেখতে,
মনের খুব প্রিয় খাবার। গোটা গরম মশলার গন্ধটা উঠছে, তরকারিটা ভালো হয়েছে।
তা তুমি নাও, শুকনো শুকনো খাচ্ছ কেন?
খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ, আমি আবার ঝোল টোল অতটা পছন্দ না আমার, জানো
নাও নাও তরকারি নাও বেশি করে,
ও একটু শুকনো শুকনো খায়।
তো।
বিরাট টেস্ট হয়েছে।
হুম, মাংস ফেল।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
হুম।
নমস্কার।
নমস্কার।